হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে বিড়ালদের নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকে কথা বলবো। সেটা হচ্ছে বিড়ালের কেন মা বিড়াল একা একা তার নিজের সন্তানকে লালন পালন করে। তো আমি আজকে এই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বিড়াল সম্পর্কে সব ধরনের তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি বিড়াল সম্পর্কে সব ধরনের গুরুত্বপূর্ণ টপিকে কথা বলার চেষ্টা করে থাকি। তো এখন আমি বলে দিচ্ছি, মা বিড়াল শুধুমাত্র তারা যখন হিটে আসে তখন তাদের বিপরীত লিঙ্গের বা বিপরীত জেন্ডারের বিড়ালের সঙ্গে মেলামেশা করে। অন্য সময় কিন্তু মা বিড়াল একেবারে মেলামেশা করতে পছন্দ করে না। ওরা হিটে আসলে মেটিংয়ের জন্য পুরুষ বিড়ালের সংস্পর্শে যায় এবং মেটিং কমপ্লিট হলে কিন্তু ওরা নিজে নিজে একা একা বাচ্চা জন্ম দেয় এবং বাচ্চাদেরকে একটা নির্দিষ্ট অ্যাডাল্ট বয়স পর্যন্ত একা একাই লালন পালন করে থাকে। মা বিড়াল কিন্তু বাবা বিড়ালের কাছে কোনোভাবেই তাদের সন্তানকে যেতে দেয় না। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা বিড়ালগুলো ছোট বাচ্চাদেরকে বা কিটেনদেরকে গলায় কামড়ে মেরে ফেলে, এমনও আছে খেয়েও ফেলে। তাই ছেলে বিড়ালদের কাছ থেকে মা বিড়াল তাদের বাচ্চাদেরকে অনেকটা দূরে রাখে এবং ওরা কিন্তু, আপনারা একটা জিনিস জানেন, সব সময় বাচ্চাদেরকে খুব সেফ রাখে, খুব আদর যত্ন করে বিড়ালদেরকে বড় করে। কারণ এত আদর যত্ন ওরা করে এবং খুব টেক কেয়ার করে যেন বাচ্চাদের কোনোভাবেই শত্রুর হাতে পড়তে না হয়। কারণ বাবা বিড়ালগুলো যদি একবার বা ছেলে বিড়ালগুলো যদি একবার ছোট কিটেনদেরকে দেখে, ওরা কামড়ে খেয়ে ফেলে এবং গলায় কামড় দিয়ে রক্তাক্ত করে মেরে ফেলে। এই জন্য মা বিড়ালরা সব সময় বাচ্চাদেরকে সেফ রাখে এবং একা একাই লালন পালন করে, কোনোভাবেই বাবাদেরকে সংস্পর্শে আসতে দেয় না। খুব রেয়ার কেস, যারা বাসায় ছেলে মেয়ে বিড়াল একসঙ্গে পালেন তারা হয়তো এই কাজটা করে না। তবে অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি অনেক ভিডিওতে অনেক গ্রুপে দেখেছি এবং অনেক ফ্রেন্ড সার্কেল থেকে শুনেছি, তাদের বাসায় ছোট কিটেন যখন হয়, যে বাবা বিড়াল সেই কিন্তু সুযোগ পেলে ছোট কিটেনকে কামড়ে খেয়ে ফেলেছে বা মেরে ফেলেছে, বা কোনো বিড়ালের চিহ্ন দেখা যায় নাই, শুধু রক্ত দেখা যায়, বাচ্চাগুলো নাই হয়ে যায়। তো সেই জন্য আপনারা যেটা করবেন, বাসায় যদি ছেলে বিড়ালও থেকে থাকে মেয়ে বিড়ালের সঙ্গে, তাহলে কিন্তু বাচ্চা একটা নির্দিষ্ট এজ পর্যন্ত, অন্ততপক্ষে এক মাস পর্যন্ত আপনারা কিন্তু বাচ্চার কাছ থেকে ছেলে বিড়ালটাকে আলাদা রাখবেন। এক্ষেত্রে বাচ্চাটা নিরাপদ থাকবে। আর মা বিড়াল এই কাজটা নিজেই করবে, আর আপনারাও একটু কিন্তু হেল্প করে দিতে পারেন। না হলে হবে যেটা, ছেলে বিড়াল কিন্তু না খেলেও কামড় দিয়ে ওদেরকে মেরে ফেলে, কারণ ছোট কিটেন ছেলে বিড়ালরা একেবারেই পছন্দ করে না।
আর যদি বাইরের কোনো বিড়াল আপনার রুমে চলে আসে তাহলে কিন্তু সবগুলি বাচ্চা একবারে মেরে ফেলবে। আমি আমার একটা পরিচিত ভাইয়ার বিড়ালের কাহিনী শুনেছি, সে চারটা বিড়ালের বাচ্চাকে ছেলে বিড়ালটা চারটাকেই একেবারে আহত করে ফেলেছিল, একবারে কামড়ে শেষ করে দিয়েছে। তাই আমি বলবো আপনাদের বাসায় যদি ছেলে মেয়ে বিড়াল একসঙ্গে থাকে, বাবা বিড়ালও হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই কিটেনকে এক মাস পর্যন্ত আপনারা আলাদা রাখবেন। যখন ওরা ভালোভাবে চলাফেরা শিখে যায়, খেলাধুলা শিখে যায়, তখন কিন্তু আপনারা একসঙ্গে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ এটা কিন্তু প্রাকৃতিকভাবে ওদের সাথে ঘটে থাকে। ছেলে বিড়ালরা কিন্তু ছোটো কিটেনকে পছন্দ করে না বা ওদের প্রতিদ্বন্দ্বী হবে বা খাবারে ভাগ বসাবে, এইটা করবে দেখে ওরা কিন্তু এই কাজটা করে। দেখুন আমার বিড়ালটা, ও কিন্তু আমাদের বাসার মধ্যে সব সময় ঘুরে ফিরে প্রজাপতি ধরে খেলে, কিন্তু বাচ্চা হওয়ার পর এক মুহূর্ত বাইরে যায় না। আমার বিড়ালটা সব সময় ঘরে বাচ্চাদের পাশে ঘুমায়। বাচ্চারা যদি খাটের নিচে ঘুমায়, ও একবারে সামনে বসে সেখানে ঘুমাবে এবং এতটা সজাগ থাকে, আমি খাট থেকে যদি ফ্লোরে একটা পা ফেলি, পিকাচু সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখে, কারণ ও ভাবে অন্য কোনো বিড়াল এসে বা কোনো শত্রু এসে ওর সন্তানকে যদি কোনো ক্ষতি করে দেয়। তাই আপনারা যারা বিড়াল পালেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়টায় সচেতন থাকবেন, না হলে কিন্তু পরে আফসোস করতে হবে কেন আমি ছেলে মেয়ে বিড়াল একসঙ্গে রেখেছি আর বাচ্চাগুলোর ক্ষতি করে দিয়েছে। তাই আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে ছেলে এবং মেয়ে বিড়ালকে একসঙ্গে বাচ্চা হওয়ার পর কোনোভাবেই রাখবেন না, কিছুদিন অন্তত পক্ষে ওদেরকে আলাদা রাখবেন। দেখুন পিকাচু কিন্তু সব সময় ও সোনা বাচ্চাদের সঙ্গে এরকম বসে থাকে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।